Hello everyone, this is Hasan and you are watching National Barta. Lok Sabha নির্বাচন থেকে আহ, সুজাতা মণ্ডল তিনি দাঁড়িয়েছেন। ম্যাম, আপনাকে কেন ভোট দিবে বিষ্ণুপুরের মানুষ, ছোট করে যদি বলেন?
বিষ্ণুপুরের মানুষের প্রতিটা দিন তাদের সাথে থাকার জন্য, ঘরের মেয়ে হিসাবে সৎভাবে থাকার জন্য, ন্যায়নিষ্ঠভাবে থাকার জন্য, আর বিষ্ণুপুরের মানুষের প্রত্যেকটা ঘরের মানুষ, বুথের মানুষ, বিষ্ণুপুর লোকসভার মানুষ আমাকে চেনে আমি কেমন, তাদের সাথে সৎ ব্যবহারের জন্য। আর আমার জীবনটাকেই তো আমি উৎসর্গ করে দিয়েছি বিষ্ণুপুর লোকসভার মানুষের কাজ করব বলে। তাই তারা কি চাইবেন না কাজের মানুষকে তাদের ঘরের মানুষ বানাতে?
বিজেপি দাবি করছে পঁয়ত্রিশটি আসনের মধ্যে বিষ্ণুপুর একটি অত্যন্ত শক্ত ঘাঁটি হিসেবে বিজেপি মানছে, কি বলবেন?
কারা মানছে?
বিজেপি দাবি করছে পঁয়ত্রিশটি আসন যারা জয়লাভ করবে যে আসনগুলো, তার মধ্যে বিষ্ণুপুরকে ওরা বিজেপি শক্ত ঘাঁটি হিসেবে মানছে, কি বলবেন?
সময় কথা বলবে, ওয়েট অ্যান্ড ওয়াচ। আর পঁয়ত্রিশটা হয় না পাঁচ পড়ে দিয়ে তিন থাকে, না তিন চলে যে পাঁচ থাকে, এটার জন্য আর একটু ওয়েটই করুন না। যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যুব সমাজের জন্য, মহিলা সমাজের জন্য এত কাজ করছে, মানুষ নিশ্চয়ই ভুল করে সাম্প্রদায়িক বিজেপিকে ভোটটা দিয়ে দু হাজার উনিশের ভুলের পুনরাবৃত্তি করবে না। তার আপনারা রেজাল্ট একুশে দেখে নিয়েছেন, আর ওয়েট করে থাকুন, তেইশে দেখেছেন, চব্বিশের এই ফাইনালের যুদ্ধেও দেখতে পাবেন।
বিজেপি দাবি করছে যে বাংলা মহি- মহিলাদের অবস্থান খুবই খারাপ, একদম স- সংরক্ষিত নয় বা সুরক্ষিত, সিকিউরিটির অভাব, কি বলবেন আপনি মহিলা হিসেবে কি বলবেন?
আমি একজন মহিলা, রাত্রি দুটোর সময়ও একা স্বাধীনভাবে ঘুরতে পারি, আমি ভোর পাঁচটার সময়ও স্বাধীনভাবে ঘুরতে পারি, তার জন্য কোনো নিরাপত্তা রক্ষীকেও সাথে থাকার দরকার পড়ে না। তাহলে আমি কি মহিলা হিসেবে সুরক্ষিত নই? এক নাম্বার। আর দ্বিতীয়ত সবচেয়ে বড় কথা, কারা বলছে? যারা হাতরস ঘটিয়েছে, যারা উন্নাও ঘটিয়েছে, যারা গুজরাটের প্রতিটা, উত্তরপ্রদেশের প্রতিটা সেকেন্ডে মেয়েরা ধর্ষিত হয়, সেই সরকারের লোকজন বলছে, তাদের কাছে জ্ঞানের কথা শুনবো না। আর এই সন্দেশখালির ইস্যুটাকে দেখুন, তারা আপনারা খুব ভালোভাবেই জানেন যে সন্দেশখালিতে যার নামটা অপরাধী হিসাবে প্রধান এসেছে এবং তার সহযোগীদের প্রত্যেককে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের প্রশাসন গ্রেপ্তার করেছে। এবং নিশ্চিত থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, সেখানে কিন্তু কখনোই শয়তানদেরকে বা অপরাধীদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। কিন্তু সন্দেশখালিকে নিয়ে এই লোকসভা ভোটের সময় বিজেপির এই যে নোংরা রাজনীতি, এই যে কিছু মহিলাকে ভয় দেখিয়ে মুখে হিজাব পরিয়ে, বোরখা পরিয়ে, ওড়না পরিয়ে তাদের দিয়ে মিথ্যে বলানো হচ্ছে বেশি বেশি করে, এটা কিন্তু অত্যন্ত লজ্জার, অত্যন্ত ঘৃণার, অত্যন্ত দুঃখের। আমি একটা নারী হিসাবে বলছি যে আমাদের যে নেত্রী, সেই নেত্রী নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি নিশ্চিত থাকুন, আপনারা নিশ্চিত থাকুন মহিলারা, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে একটা মহিলাও অসুরক্ষিত থাকবেন না, অসম্মানিত হবেন না।
লোকসভার আগে লোকসভার আগে সৌমিত্র খাঁয়ের উদ্দেশ্যে দুটো কথা যদি বলেন, যে উনি আপনাকে কি উনি কি ভয় পাবেন আগামী দিনে, কি ওনার ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে?
কাকে নিয়ে কথা বলবো, কেন কথা বলবো?
না, আপনি কি
যিনি কথা বলার কোনো যোগ্যই নেই, যোগ্যতা নেই যাকে নিয়ে কথা বলার, যাকে আমি একজন ভোটার হিসাবে তার কাছে ঠকেছি, আমি স্ত্রী হিসাবে ঠকেছি, একজন জনগণ হিসাবে ঠকেছি, আর বিষ্ণুপুর লোকসভার এত লক্ষ মানুষ, আঠেরো কুড়ি লক্ষ মানুষ ঠকেছে আজ দশটা বছর, তাকে নিয়ে কি কথা বলবো, তাকে নিয়ে কেন ফুটেজ দেবো? আমার লড়াই বিষ্ণুপুর লোকসভাকে বাঁচানোর লড়াই, আমার লড়াই বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য কাজ করার লড়াই।
লাস্ট কোশ্চেন, বিষ্ণুপুর মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন ছোট্ট করে লোকসভার আগে?
বিষ্ণুপুরের মানুষ আমার ঘরের মানুষ, আমার প্রাণের মানুষ,
কারণ আমার বাড়ি বিষ্ণুপুর থেকে খুব সামনে।
তোমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেব না। আর বিষ্ণুপুরের মানুষকে বলছি, আপনাদের ঘরের মেয়ে সুজাতাকে আপনারা সাত দিন কথা দিলাম, এই জীবনটা আপনাদের জন্য বিলিয়ে দিয়েছি, জীবনের শেষ দিন পর্যন্ত রক্তবিন্দু পর্যন্ত বিলিয়ে দেব। শুধু আপনারা আমাকে এই লোকসভায় জিতিয়ে জনপ্রতিনিধি বানিয়ে আপনাদের বিষ্ণুপুর লোকসভার মানুষের কাজ করার সুযোগ দিন।
অসংখ্য।